Hello everyone, this is me Alisha. Welcome or welcome back to my channel, The Daily Style and more, and welcome to my another video. তো কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই খুব ভালো আছো। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আজকের ভিডিওটা কিসের উপরে হতে চলেছে। হ্যাঁ, শুভ সপ্তমী সবাইকে। যদিও যেদিনকে এই ভিডিওটা দেখবে সেদিন সপ্তমী নয়, বাট স্টিল আমি বলে রাখছি শুভ শারদিয়া। তো আজকে হচ্ছে গিয়ে মহাসপ্তমী। তো আজকে সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, আমার একটুখানি চুলে কিছু করা হয়নি এবছর। আমি স্মুথনিং মানে সরি স্মুথনিং করি না, কি বলো স্পাটা করা হয়নি। তো বাড়িতে একটুখানি চেষ্টা করছিলাম যেটুকু যা করার, তো ওগুলো করে তারপরে কালকে পঞ্চমী এবং ষষ্ঠীর ব্লগটা এডিট করলাম, এডিট করে সেটা আপলোডে বসালাম, তারপরে স্নানে গেলাম, স্নান করে এসে পুজো দিলাম, পুজো দিয়ে এসে এখন আবার ব্লগ কন্টিনিউ করছি, তার মাঝখানে আবার শর্টস এডিট করছি, এরপরে আবার আরেকটা শর্টস শ্যুট করব, তারপরে আবার সেজে গুজে বেরোবো। মানে কি যে স্কেডিউল যাচ্ছে আমার এই পুজোর কদিন, শুধুমাত্র তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। একটুখানি লাইক করো, একটুখানি সাপোর্ট করো, শুধু আর শুধুমাত্র তোমাদের জন্যে, যেহেতু তোমরা আমার ভিডিও দেখতে ভালোবাসো, সাপোর্ট করো, সেই কারণে এগুলো বানাচ্ছি। এবার কিছু লোক এসে বলবে তোমাকে কে করতে বলেছে? না, আমাকে কেউ করতে বলেনি, আমি যা করছি ভালোবেসেই করছি। পুজো সবার ভালো কাটুক, সবাই ভালোভাবে সুস্থভাবে পুজো কাটাচ্ছ আশা করি। কে কীরকমভাবে পুজো কাটাচ্ছ ডেফিনেটলি কমেন্টে জানিও। আর হচ্ছে গিয়ে এই মুহূর্তের আপডেট হচ্ছে গিয়ে এই দেখো, এইসব করতে করতে এখন বেজে গেছে হচ্ছে গিয়ে আড়াইটে কি তিনটে বাজতে কুড়ি মিনিট বাকি। তো এখন আমি এখন আমার কালকে অষ্টমী, এখন আমার যে যে শাড়িটা পরার ইচ্ছা আছে সেটা ব্লাউজ রয়েছে দোকানে, আমাকে আনতে যেতে হবে। আমি জানি না যদি আমি ব্লাউজ না পাই তাহলে কালকে আমার শাড়ি পরা হবে না, মানে কি করব আমি জানি না, আমার নিজেরই কান্না পাচ্ছে নিজের অবস্থার কথা ভেবে। সো চলো শুরু করে দিলাম ব্লগটা আজকে, আর কি পরবো বিকেলে আউটফিট সেটা একটু দেখি। সো চলো। তো এই দেখো এখন আমি একটুখানি কোল্ড কফি বানিয়েছি। দুদিন ধরে এত দৌড়াদৌড়ি যাচ্ছে না, মানে ঘুরছি আর রাত্রে আসছি আর বাড়িতে শুয়ে পড়ছি, তো ভাবলাম একটু কোল্ড কফি বানিয়ে খাই। এই এথনিক পরবো আজকে থেকে, আজকে সপ্তমী, সো আমি ডিসাইড করেছিলাম যে সপ্তমী থেকে পরপর এথনিক পরবো, অ্যাটলিস্ট চেষ্টা করবো সেরকমই পরার। তো আজকে আমি এইটা পরবো। এটা হচ্ছে গিয়ে এই যে এইরকম লুক আসবে, পরবো যখন দেখতেই পাবে। এটা হচ্ছে গিয়ে ফ্রম অরেলিয়া, এটা আমাকে মা দিয়েছিল। তো এটা বেসিক্যালি জন্মদিনে দিয়েছিল, আমি জন্মদিনের ব্লগে বলেছিলাম যে হয়তো আর পরা হবে না, এটা গিয়ে সেই পুজোতেই পরা হবে। ঠিক তাই জন্মদিনে তিন চারটে জামা হয়ে গিয়েছিলো, অতগুলো জামা একদিনে পরার কোনো মানে মানেই হয় না। সো that আমি তুলেই, প্রতি বছরই তাই হয়, জন্মদিনের একটা দুটো জামা থেকে যায়, অন্তত একটা জামা তো থাকেই পুজোতে পরার মতন। সো এই জামাটা পরছি আমি আজকে।
প্রচুর মারপিট করেছি আমরা এখন।
শুভ সপ্তমী সবাইকে। তো আজকে হচ্ছে সপ্তমী আর আমরা প্যান্ডেল হপিং এ বেরিয়ে গেছি। আর আজকে থেকে আমি এথনিক পরছি। এখন আমরা লালাবাগান, নবাঙ্কুর এগুলো দেখতে এসেছি, এগুলো আমাদের বাড়ির একদম কাছে, তো দেখতে এসেছি। চলো আজকে নটটা চেষ্টা করব যতটা পসিবল হয় কমপ্লিট করার। আর এই যে শান্তনু, শান্তনু আজকে নতুন জামা পরেছে। তো আমরা লালাবাগান নবাঙ্কুরে চলে এসেছি। আর এখান থেকে দেখতে পাচ্ছি, এটা আমি নেটে দেখেছিলাম, বোতল দিয়ে কিছু একটা করেছিল। চলো,
জানাবে কাশি
তো কাশী বোস লেনের সামনে চলে এসেছি। কতটা শুনতে পাচ্ছ জানি না, প্রচন্ড ভিড় কাশী বোস লেনে।
আমাদের প্রবেশপথ একরকম।
এইখানে দেখো ওইদিকে আমাদের যদিও বা পাস আছে, বাট পাশেও এখন প্রচন্ড ভিড় হচ্ছে।
আপনারা হাতে বাগানের দিক থেকে কলেজ স্কুলের বিপরীতে এন্ট্রান্স গেট বা নারী ও শিশু কল্যাণ দপ্তর শ্রী কাশী বোস লেনের সামনে প্রাইভেট করিডোর দিয়ে প্রবেশ করুন।
চলো দেখা যাক। এটা হচ্ছে নর্মাল লাইন, আর এইদিকে হচ্ছে ভিআইপি লাইন, দুটো পুরোপুরি আলাদা লাইন। চলো
আপনাদের সহযোগিতার জন্য আমাদের প্রতিটি সদস্য স্বেচ্ছাসেবক, কলকাতা পুলিশ, সিভিক পুলিশ এবং।
আমরা আছি কাশী বোস লেনের ভিআইপি ভিআইপিতে, ভিআইপি এন্ট্রিতে। তো এই হচ্ছে গিয়ে তার অবস্থা। থেকে নর্মাল লাইন অনেক ভালো, তোমরা যদি আসো ডেফিনেটলি নর্মাল লাইনেই ঢুকো। আমরা এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি লিটারেলি।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন এবং বোঝার চেষ্টা করবেন যে কারোর আনন্দ যাতে নিরানন্দে পরিণত না হয়।
ওকে, তো আমরা কাশী বোস লেন দেখে বেরোলাম। আর এখানকার প্রচন্ড ভিড়, ভিআইপিতে ঢুকেছি।
এবং কমিটি এই জন্য সিদ্ধান্ত নিয়েছে, অল ভিআইপি কার্ড আমরা কোলাপস করে দিয়েছি, অর্থাৎ বন্ধ করে দিয়েছি।
এখন জাস্ট ভিআইপিটা কোল্যাপস করে দিল, ওরা বললো যে সবাই নর্মাল লাইনেই আসবে। বিভৎস বাজে অবস্থা, জাস্ট দেখো এক্সিট, এটা এটা জাস্ট এক্সিট।
আপনারা প্রত্যেকেই সাধারণ লাইনে আসুন, মাতৃ প্রতিমা এবং মাতৃ মণ্ডপ দর্শন করুন।
সো তোমরা যারা দেখতে আসছো কাশী বোস লেন, তারা একটুখানি বুঝে শুনে আসো।
এই প্যান্ডেলটাও হাতিবাগানেই হয়েছে, কিন্তু আমার ক্লাবটার নাম এই মুহূর্তে মনে পড়ছে না। তোমরা যদি কেউ জেনে থাকো নিচে কমেন্ট করে জানিও। আর আমরা চাউম্যান সল্ট লেকে চলে গিয়েছিলাম। হাতিবাগানে এতটাই ভিড় ছিল যে ওখানে আর দাঁড়িয়ে থাকার মতন অবস্থা ছিল না, আমাদের খুব মানে এক্সস্টেড লাগছিল। তো তারপরে আমরা ডিনার করতে আসলাম, আর আমরা ডিসাইড করেছিলাম চাইনিজ খাবো। সো সেই কারণে চাইনিজ কোয়ালিটিগুলো বেশ ভালো থাকে বরাবরই চাউম্যানে। তো
স্টার্টারে নিয়েছিলাম রেড পেপার চিকেন, তারপরে ছিল ড্রামস অফ হেভেন, এছাড়া ছিল মিক্সড শেজওয়ান মেফু আর চিলি চিকেন। তো খেয়ে দিয়ে এরপর আমরা বাড়ি চলে আসলাম। আজকে সপ্তমী ভিডিওটা ব্যাস এইটুকুই। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগলো। ভিডিওটা দেখতে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নবমী দশমী ব্লগ নিয়ে। বাই।